হ্যালো সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন আমি আছি মাইজদিতে, আর আমরা এখন যাব মাইজদি থেকে আম্মুর অফিসে, কারণ আজকে আরেকটা প্রোগ্রাম আছে, ওখানে যাইতে হবে। কিন্তু ওইখানে সবাই শাড়ি পরে গেছে, আমি শাড়ি পরার কোনো ইচ্ছা ছিল না, তাই আমি শাড়ি টাড়ি কিছু নিয়ে আসিনি। এখন আম্মু বলছে তুইও শাড়ি পর, ওই কারণে আম্মু একটা শাড়ি দিয়ে গেছে আমাকে। আর আমি কোনো জুয়েলারি নিয়ে আসিনি, কোনো মেকআপ নিয়ে আসিনি, কোনো কিছুই নিয়ে আসিনি। এখন আমাকে এইভাবেই শাড়ি টাড়ি পরে যাইতে হবে। তো আমি জুয়েলারি ছাড়া, মেকআপ ছাড়া কীভাবে শাড়ি পরি তোমাদেরকে দেখাবো। তো আমি রেডি, এখনও আমি মানে ভালোভাবে আসিনি, তো আমি ওইখানে হচ্ছে দেরি হয়ে যাচ্ছে, তা আমি তাড়াতাড়ি বের হয়ে গেছি। তো আমি এখন রাস্তায় আছি, যাইতে আমার 5 মিনিট লাগবে। আমরা এখন আম্মুর অফিসে যাচ্ছি, আর আমি শাড়ি পরছি, ওইখানে আমি ভিডিও করব, তখন দিব। তো আমরা আম্মুর অফিসের সামনে চলে আসছি। এখন লিফটে উঠে একবারে চারতলায় যাবো আমরা। চারতলায় আমার অফিস, চারতলায় যাবো। তো এখন লিফটে গিয়ে আছে একজন, উনি বের হলে আমরা যাবো। তো এখন আমি আছি আম্মুর অফিসে, আর আম্মুর অফিসের প্রোগ্রাম শেষে মানে মাঝখানে হচ্ছে, আর আমরা আইছি নাস্তা রেডি করতে। আমরা এখন নাস্তা রেডি করতেছি, কারণ যারা আইছে ওদেরকে দেওয়ার জন্য। তো নাস্তাতে আছে সামোসা, ক্রিম রোল আর মিষ্টি। কারণ আমি প্যাকেটিং করবো, প্যাকেটিং করে সবাইকে দিব। আল্লাহ পিঁপড়ার মতো। তো আমরা এখন মিষ্টি প্যাকিং করতেছি, একজন সামোসা করতেছে, একজন ক্রিম রোল করতেছে। তো আমরা এখন কাজে ব্যস্ত, আমরা এখন কাজ করতেছি। তো আমাদের সব প্যাকিং শেষ, এখানে দুই মানে কার্টুন হয়েছে, এগুলো আমরা সবাইকে দিব প্যাকিং শেষ হলে। আর আমরা প্যাকিং করছি, আমরা তিনজন, আরেকজন আছে, ওদেরকে দেখাও না। হ্যাঁ ঠিক আছে, আমরা তিনজন, আরেকজন আছে উনি চলে গেছে। তো এগুলো প্যাকিং করে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমি আছি এখন আম্মু যেখানে বসে এখানে আমি এখন বসে আছি। আর আম্মুদের যেহেতু আম্মু মানে মেন যেটা মানে হচ্ছে হলো পয়েন্ট, আম্মু যাবে চাইনা ট্যুরে, তো অফিস থেকে, তো এই কারণে আজকে অফিস থেকে ওদের প্রোগ্রাম করা হচ্ছে। আর আম্মুদের দেওয়া হবে এইগুলো দেওয়া হবে, ওনাদেরকে মানে বরণ করে নেওয়া হবে আর কি, বরণ করে না, বিদায় করে দেওয়া হবে।
হ্যাঁ?
তো আমরা আম্মুর অফিসে আইছিলাম। আম্মুর অফিসে এসে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম। ইনি হচ্ছে হাত দেখতে পারে, এটা সত্যি কিনা আমি তো জানি না। তারপর হাত দেখতেছে, দেখে বলতেছে কি হবে না হবে ভবিষ্যৎ।
ওস্তাদ মগা স্বামী,
বলেন বলেন
আপনি ওস্তাদ মগা স্বামী, হাত দেখতেছেন।
বলেন। তো আমরা এখন অফিস থেকে বাসায় যাচ্ছি, কালকে আবার আসতে হবে। আর আমরা দুইটা পাইছি। আমরা এখন রাস্তার উপর আছি আর আমরা এখানে নামছি কয়েকটা ফটো তোলার জন্য, ফটোশুট করার জন্য, কয়েকটা ছবি তোলার জন্য, কয়েকটা ছবি উঠাইছি। আর আমার মুখ চোখের চেহারা যেই অবস্থা, আমার মুখ চোখে দেখা যাচ্ছে না, খুব মানে অয়েলি অয়েলি হয়ে গেছে। তো এখন এখান থেকে সরাসরি বাসায় যাবো, বাসায় যেয়ে দেখা হচ্ছে।